মানসি গিলাক হামাক নিঃস্ব করি দিছে। কাক বুঝিবার যামু? আমরা সোশ্যাল মিডিয়ার দায়িত্ব নিছি তোমাক বুঝিবার। কমসে কম শুনো, না বুঝেন নাই, শুনেনও না। টিএমসি বিজেপির ক্ষমতা আছে বা সিপিএম এর ক্ষমতা আছে, যতলা রাজনৈতিক দল আছে ভারতবর্ষ, তো কিছু কিসের জন্য ভোটটা দিবার যান, কিসের জন্য ডাঙাডাঙি করির যান? নিজের মায়ের দুঃখটা বুঝেন না? নিজের মাও নিজের মাও মাসির ঘর জয়পুরত যায় মানসির বাড়িত পরিষ্কার করে থালা মাঞ্জে, লজ্জা হয় না আমার জাতিটার কন্ত? হ্যাঁ, নিজের ভাস্তি নিজের ভাস্তাগুলো চিকিৎসা, লিভার কিডনি খারাপ হয়, চিকিৎসা করিবার টাকা নাই, মা ও বাপের ঘর how how করি সোশ্যাল মিডিয়াত আসিয়া কান্দে, লজ্জা হয় না তোমার? আজকে এমন একটা পরিস্থিতি যে আমার মানুষ চিকিৎসা অবধি পায় না, বিনা চিকিৎসায় মারা যাওয়া হচ্ছে আমার এটাকার মানুষ, তাও হুঁশ হয় না, তাও গেটারও গেটার কিছু বুঝিবার আসলে কোন গাটার টিএমসি বিজেপি তোমাকে চিকিৎসা দিছে। জয় শিবচণ্ডী, দণ্ডবত। আজি খুব একটা সিরিয়াস বিষয় নিয়ে তোমার সামনে আলোচনা করি। আমার ব্যর্থতা আমরা মানসিক বুঝিবার পাই না, বিশেষ করে দেশীয় সংগঠন জেলা করে। গেটার গেটার গেটার, কামতাপুরি কামতাপুরি কামতাপুরি, উমাকে আমরা ব্যঙ্গ করি কই গাটার, আরো বিভিন্নভাবে উমাকে আমরা যে মানসিকগুলো দেশীয় সংগঠন করে উমাকে আমরা প্রশ্রয় দিই না, উমাকে আমরা দাম দিই না সমাজত, উমাকে আমরা মানে পাগলা মনে করি, ধ্যাৎ, হাসি আমরা ব্যঙ্গ করিয়া। তোমরা জানেন এই মানসিকগুলা তোমার লাগ যেগুলো বুঝিবার ধরছি সেই বুঝনটা আমরা বুঝি না। এই জন্য আমার মানসিকগুলা যখন সময় থাকে না না তখন হাউ মাউ করি কান্দে, হাউ মাউ করি কান্দে আর কয় সাহায্য করো সাহায্য করো, মোর সব শেষ, মোক সাহায্য করো, মুই কেমন করি বাঁচিম। আরে সে সময় তো সময়ে থাকে না আর, সে সময় আর মানছি তোমাক কেমন করিয়া বাঁচে কও, সত্যি কি মিথ্যা? আমার গোটা উত্তরবঙ্গ বা গোটা কামতাপুর কানত এত গরিব মানুষই আমার আছে, মানে যার হয়তো দুই বিঘা চার বিঘা পাঁচ বিঘা জমি আছে, দেখো তার ছাওয়াটার লিভার চলে না, দেখো তার ছাওয়াটার কিডনি চলে না, দেখো তার বাবা প্যারালাইসিস, দেখো একজন ছাদ থেকে পড়ে গেছে, তাকে হয়তো দুই ঘন্টার মধ্যে তিন ঘন্টার মধ্যে চিকিৎসা দিলে ভালো হবে, কিন্তু এই চিকিৎসা ব্যবস্থা আমার নাই। আমার এটাকে আর মানুষ বিনা চিকিৎসায় মারা যাওয়া হচ্ছে। আজকে ফেসবুক হওয়াতে আমরা সবাই মোবাইলত জানিবার পাওয়া যাচ্ছি, দেখিবার পাওয়া যাচ্ছি, আগত তো আমরা জানিবারই পাইনি।
কত জনের, কত মানসির যে বাড়িত অসুস্থ মানসি আছে, যার ধরেন চার বিঘা পাঁচ বিঘা জমি আছে, সরকার থেকে দিবা ধরছে রেশনের চাউল, লক্ষ্মীর ভান্ডার, সেইটা খায়া মানসি বাঁচি আছে। সরকার কোনোদিন চিন্তা করছে যে এই মানসিগুলা হুট করি একটা যদি ফ্যামিলিতে একটা এরকম রোগ হয়, এই মানসিগুলা যাবে কোটে? তোমরা জানেন স্বাস্থ্য সাথী কার্ড, মুই শিলা নার্সিং হোমত ফেলে দিয়াছুং, এলাও আনোয়ে নি, ফেলে দিয়াছুং, আর খোঁজ খনঙে না। মুই ওই ফেসিলিটি দেখিয়া, ওই কার্ডের ফেসিলিটি দেখিয়া মুই হয়ে গেছে, এখান দিয়ে বড় চিকিৎসা মোর ভালোই হবে। একটা চিন্তা করো, আজকে একশো বছর আগত বা দেড়শো বছর আগত মহারাজা আমার জন্য কত বড় একটা হসপিটাল বানাইছে, প্রজাবৎসল মহারাজা। সেই সময় তো রোগই ছিল না মানসির, ডায়রিয়া, বসন্ত, এগুলা ছিল সেই সময় বড় রোগ। তো সেই সময় যদি এত বড় একটা হসপিটাল বানাইছে, আর সেই সময় লোক সংখ্যা ককিনা ছিল আমার কুচবিহার রাজ্যখানত, চিন্তা করে দেখছেন? তাহলে মহারাজা আমার এটাকার মানুষের জন্য কত বড় চিন্তা করছে। সেই যুগে এত বড় একটা হসপিটাল, আর সেই যুগে রোগে কি ছিল? আর এই যুগে, এই যুগে বসন্ত রোগ, ডায়রিয়া রোগ, এগুলা তো নর্মাল রোগ হয়ে গেছে। এই যুগে অনেক বড় বড় রোগ, কিন্তু হ্যাঁ, বড় রোগ যেরকম চিকিৎসাও আছে সেরকম, কিন্তু মানে কি কমো, মানে সেই রকম ভাবে আমার এটা কিনা চিকিৎসার কোনো ডেভেলপই করেনি। একটা মেডিকেল কলেজ বানাইছে, ওই যে মুই আগতে কোচুং অ্যাপেন্ডিক্সের জন্য যাবেন তিন মাস পরে ডেট দেয়, আর দুনিয়ার প্রাইভেট নার্সিং হোমগুলা হয়েছে, তো গরিব মানুষ কোটে যাবে? আজকে দক্ষিণ ভারতত যাও, কলকাতাত যাও, কত বড় বড় হসপিটাল। দক্ষিণ ভারতত তো মানে গভর্নমেন্ট গভর্নমেন্ট হসপিটাল, এত সুচিকিৎসা মানে ভাবা যায় না। আর আমার উত্তর ভারতখানত কি দিছে? একটা মানসি না হোক কারো এইরকম, যদি তিন ঘন্টা বা চার ঘন্টার মধ্যে চিকিৎসার প্রয়োজন হয় বা লাংস ফাটি গেল পড়িয়া কোনোটা থাকে, সেই মানসিটা কোটে যাবে, কোটে বাঁচিবে? স্ট্রোক হল, ছয় ঘন্টার মধ্যে চিকিৎসা শুরু করা লাগবে, সেই মানসিটা কোটে যাবে? এগুলো চিন্তা ভাবনা কাউ করি, কাউ কিন্তু করি না। এগুলো চিন্তা ভাবনা না করিয়া আমার মানসি সোজা একদম টিএমসি বিজেপি দল করিবে, সামান্য ওই লক্ষ্মীর ভান্ডার, সামান্য ওই রেশনের চাউল আর আটার জন্যে, আর জেলা ছাওয়াটার কিছু হবে, বাবাটার কিছু হবে, বাড়ির ফ্যামিলির কিছু হবে, তখন হাউ মাউ করি সোশ্যাল মিডিয়াত আসিয়া কান্দাকাটি করবে যে মোক বাঁচাও, যেমন করি হোক, মোর জাগা জমি সবে বেচে দিলুম, মোর তাও রুগীটা ঠিক হইল না, মোর বেটাটা ঠিক হইল না, মোর বাপটা ঠিক হইল না, মোর মাটাক বাঁচাও, মোক হেল্প করো। মানে ওইটা অন্তিম পর্যায়ে যায় আমার মানসিগুলার হুঁশ ঠেকে। আজকে আলাদা রাজ্য যদি হয়, যদি আমরা আলাদাভাবে ব্যবস্থা করির পাই, তাহলে মানসিরটে চাওয়া পাওয়া আবেদন নিবেদন করিবার কি দরকার আছে? এলা কায় বুঝে এল্লা কথা আর কায় শুনে এল্লা কথা। আজকে জানেন কর্মসংস্থান নাই, কত ঘরের ছাওয়া জানেন, আমরা প্রায় সোশ্যাল মিডিয়াত দেখির পাছি যে বিদেশ গেছে, ওটা কেনা কায় বিল্ডিং থেকে পড়ি গেছে, কায় ডাঙে মারছে না কি করছে, মরিয়া বাড়ি আসি ধরছে, খালি বর্মনের ঘর রায়ের ঘর। আমার এটাকার কোচ রাজবংশী ছাওয়া গিলা তখন বাড়িত কতটা শোক, কতটা কান্না, কতটা বুকটা ফাটি যায় কন তো। কিন্তু সেই সময় কি কান্দিয়া লাভ আছে? আমার উত্তরবঙ্গখানত কি করি থুইছে, হায় রে। কিন্তু উত্তরবঙ্গখানের লোকলাক মানসিলাক বুঝিবার যাও না, বুঝিরে পাবেন না। উত্তরবঙ্গের মানসিগিলাক বুঝাও, কামতাপুরের মানসিগিলাক বুঝিবার যাও। গেটারের হইয়া দুইটা কথা কোয়ার দাও, বসিবারে দিবি না তোমাক, তোমার কথাই শুনিবি না। লক্ষ্মীর ভান্ডার আর রেশনের চাউল আটা আর ঘর, এলে তোমারটা বেশি হল না নিজের ছাওয়াটার জীবনটা বেশি হল? নিজের বাড়ির ছাওয়া ছোট নাই, ছেলের যদি আজকে যদি পাঁচ লাখ দশ লাখ টাকা যদি লাগে, কাউ গ্যারান্টি দিয়ার পাবেন যে চিকিৎসা স্বাস্থ্য সবসময় ঠিক থাকবে তোমার? সোশ্যাল মিডিয়াত দেখো, বিশেষ করে আমার কোচ রাজবংশী মানসিগিলা কত নিঃস্ব হইয়া পড়িয়াছে। কারো ঘরত চাউল নাই, কারো ঘরত মানে কাপড় নাই। এই যে সমস্যাগুলা, এই সমস্যাগুলার সমাধান কি আছে মোক কন তো? যায় যায় টিএমসি বিজেপি করেন, মোক একবার কন তো যে এই একটা ফ্যামিলির যদি চার পাঁচ বিঘা জমি থাকে, সেই ফ্যামিলির যদি একটা ছাওয়া, একটা ছাওয়ার যদি রোগ হয়, যদি পাঁচ লাখ দশ লাখ বিশ লাখ টাকা যদি লাগে, সেইটার চিকিৎসা ক্ষেত্রে কি আছে? কায় উপকার করবে সেই মানসিটার? কায় উয়ার পিছনে দাঁড়াবে? কাহো দাঁড়াবে না বন্ধু, কাহো দাঁড়াবে না, নিঃস্ব হয়ে যায় ফ্যামিলিটা। জয়পুর ওই জাগা জমিন বেচে যেখানে চিকিৎসা হইল হইল, তারপরে চিকিৎসা হবে না, তারপরে জয়পুর। মানসিলা জয়পুর আর ভুটান এমনি যায় নাই দাদা, নিঃস্ব হইয়া তারপরে গেছে। কারো শখ হয় নাই যে বাইরা যায় আমি জয়পুরত থাকিম বউ বাচ্চা নিয়ে। তো এই ভাল কথাগুলো যা কোয়াত যাবেন না, বুঝিবে না, কবে গেটার গাটার।
তো এই মানসিগুলার সচেতন হবে কতদিন? আজকে টিএমসি বিজেপি করিয়ে পাবেনটা কি মোক কন তো? সামান্য একটা ওই দুই লাখ টাকার, মানে দুই লাখও তো নয়, এক লাখ কয় লাখ টাকার ঘর, এক লাখ বিশ হাজারের, আর এই তোমার রেশনের চাউল আর আটা, জমি জায়গা তো সব শেষ। এসটি হামাক দেয় না, এসটির জন্য কত আন্দোলন তুলি উঠি ধরছে। বিভিন্ন সমস্যা আজি আমার মানসিগুলার, এত সমস্যা মানে কইলে শেষে হবে না। পড়াশোনা করে দিচ্ছেন, কাহো গ্যারান্টি দিয়ার পাবে টিএমসি বিজেপির ঘর যে কর্মসংস্থান হবে চেংড়াটা? দুই লাখ টাকা খরচা করিয়ে বিএড পড়ুক, চাকরি হবে? এক নাই কর্মসংস্থান, দুই নাই স্বাস্থ্য। এইটা মানে এত মানে মানে দুঃখ কষ্ট, মানে এটা মানে কোয়া যায় না। আর যায় বেকার, তাই কর্মসংস্থানের ভাই কি জ্বালাটা তাই বুঝে, আর যার বাড়িতে একটা ছাওয়ার এরকম রোগ হইছে তাই বুঝে। মনটা ভাঙি যায় ভাই, মনটা ভাঙি যায় যখন সোশ্যাল মিডিয়াত আসিয়া কয় যে মোক বাঁচাও, জমি জায়গা সব বেচেই দিছে, আর কিছুই নাই বেচেবার, মুই কি করিম আর বেচে, আর চিকিৎসা যে করিম আর কিছুই নাই বেচে। তখন মনটা কি লাগে কন তো? এই ঘটনাটা যদি আমার ফ্যামিলিত হইলে হয়, তোমার ফ্যামিলিত হইলে হয়, তোমরা কোটে গেলেন হয়? বেশিরভাগ মানষই তো দুই চার বিঘা, পাঁচ বিঘা, সাত বিঘা, নেওয়া দশ বিঘা জমি আছে। জমি বেচে আর কতদিন চিকিৎসা করিবেন তোমরা? জমি বেচে বেচেও যদি চিকিৎসা করেন, তারপরে তো নিশ্চয় হয়ে যাবে। একটা দেশ বাধ্য থাকে দেশের মানসিক স্বাস্থ্য, শিক্ষা, কর্মসংস্থান এগুলো দিতে। আর আমরা একটা এমন জায়গাত পড়িয়েছি উত্তরবঙ্গত, বিশেষ করে আরো পশ্চিমবঙ্গের সাথে জোর দিয়া, আমার কুচবিহার রাজ্যখানো তিন ভাগ করে দিয়া মানসিগুলাক হামাক নিঃস্ব করে দিছে। কাক বুঝিবার যামু? আমরা সোশ্যাল মিডিয়ার দায়িত্ব নিছি তোমাক বুঝিবার, কমসে কম শুনো, না বুঝেন নাই, শুনেনও না। টিএমসি বিজেপির ক্ষমতা আছে বা সিপিএম এর ক্ষমতা আছে, যতলা রাজনৈতিক দল আছে ভারতবর্ষ, কারো ক্ষমতা আছে উত্তরবঙ্গের মানসিগুলাক আজকে চিকিৎসা হইলে চিকিৎসা ব্যবস্থাটা ঠিক মতো দিবার? কাউ কোনোদিন কয়, কোনো রাজনৈতিক দল কয় যে তোমারলা আজকে এটাকার ভূমি ভূমিপুত্র মানসিগুলা আজকে ভূমিহীন হয়ে গেছেন, জায়গা জমি বেচে, ওই জন্য তোমারলাক এসটি দেওয়া লাগবে, তাহলে তোমার জমি কাহো নিয়ার পাবে না? ভারতবর্ষের কোনো রাজনৈতিক দল কইছে? কয় নাই। তার মানে ভারতবর্ষের কোনো রাজনৈতিক দলে আমার উত্তরবঙ্গের মানসিক বা আমার কোচ রাজবংশী মানসিক বা আমার কামতাপুরের মানসিকগুলা ভাল পায় না, ভাল চায় না। মোর ভিডিও গিলা যায় দেখবেন, কমেন্ট গিলাত আমার কোচ রাজবংশী মানসি ছাড়া আর কোনো মানসিও একটা ভালো কমেন্ট করে না, বরঞ্চ আসিয়ে দুইটা গাল দিয়ে যায়।
তো হামার মানসি গিলাক বুঝা দরকার, অনেক দিন হয়ে গেছে। আজকে ভারতবর্ষ স্বাধীন হওয়ার আশি বছর পার হয়ে গেছে। এলাও যদি তোমরা না বুঝেন যে সেই সময় মহারাজা আমার জন্য একশো দেড়শো বছর আগত এত বড় একটা হসপিটাল তৈরি করছে, আর আজকের গভর্নমেন্ট এলা ওইখানে হসপিটাল নিয়ে টানাটানি, ওখানে হসপিটাল নিয়ে টানাটানি। একটা মানে একশো দেড়শো বছর আগত যদি মহারাজা আমার এত বড় একটা হসপিটাল বানিয়ে দিবার পায়, আর আজকে তোমরা ওইটা হসপিটাল নিয়ে টানাটানি করেন, লজ্জা নাই তোমার? আজকে ওই রকম দশটা হসপিটাল তোমার করা দরকার ছিল। উত্তরবঙ্গ মানে মানুষ বসবাস করে না, উত্তরবঙ্গের মানুষের কাছে চিকিৎসা করি জন্য যাওয়া লাগে দক্ষিণ দক্ষিণ ভারতত, জাগা জমি টোপলা ফেলাইয়া দক্ষিণ ভারতত যাওয়া লাগে। আর সন্ধ্যা হলে দেখা যায় হসপিটাল মাতৃমার বাইরাত কত মানসি আজি মুসুরি টাঙাইয়া পড়ি থাকে, মুসুরি টাঙাইয়া হাজার হাজার মানুষ পড়ি থাকে, থাকি হয় রাস্তা। দক্ষিণবঙ্গতে এত বড় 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 হসপিটাল, এত মানুষ সারা ভারতবর্ষ থেকে যায় ওটা চিকিৎসা করিবার, তাও দেখেন তো রাস্তাত কোনোদিন অঙ্কুরিয়া মুসুরি টাঙাইয়া থাকে নাকি? এত গরিবী, এত নির্লজ্জা জায়গা করে দিয়েছে আমার এলাকার মানুষগুলা, কিন্তু আমার মানুষ বুঝি না। বাবা কেএসডিসি করিম, ওটা মুখ ছিল গুলি করি মারুক, গেটার করিম, পরে কারেন্টের বিল দিম না, মহারাজের কথা শুনিম, ওই কি মরিম নাকি? মুই এত সুযোগ সুবিধা পাচ্ছেন, আরে কত সুযোগ সুবিধা পাচ্ছেন তোমরা? ওই রেশনের চাউল আর আটা আর ওই এক এক লাখ বিশ হাজার টাকার ঘর, তার পরিবর্তে যে আমার কতটা ক্ষতি করে দিচ্ছে একবার ভাবো তো। আমার বাচ্চার ভবিষ্যৎ নষ্ট, বাচ্চা কোনো কোনো গ্যারান্টি দিল মুই কাউ পড়াশোনা করিয়া চাকরি পাবেন না, নাইনটি নাইন পার্সেন্ট চাকরি পাবেন না, হঠাৎ দুই একটা সিটে ফোটা পাবেন, কর্মসংস্থান কোনো কিচ্ছু নাই। আজকে যে পরিস্থিতি চলছে, আর পঞ্চাশ বছর পরে মানুষ নিঃস্ব হয়ে যাবে এটাকার। জয়পুর ঘাটা ধরাই লাগবে, বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন রাজ্য আমার মানুষগুলা চলে যাবে, ভূমিহীন হয়ে যাবো একবারে, যদি এইভাবে চলতে থাকে, যদি দেশীয় সংগঠন তোমরা না করেন। আর কতদিনে বুঝবেন? আশি বছর ভারতবর্ষ স্বাধীন করছে, দুইশো বছর ব্রিটিশ শাসন করছি, তারপরে ভারতবর্ষের মানছি শাসন ক্ষমতা পাইছে নিজের হাতত। আমার এটা কোনোদিন শাসনে করেনি ব্রিটিশ। তো সেই মানুষগুলা আজকে আশি বছর হয়ে গেছে, তারপরে কি পরাধীন হয়ে থাকবো? আমার এটাকার মানুষ তো পরাধীন হয়ে আছি, নাই স্বাস্থ্য, নাই চিকিৎসা, নাই কোনো কর্মসংস্থানের নিশ্চয়তা। তো কিসের জন্য তাহলে এত কিছু? কিসের জন্য ভোটটা দিবার যান? কিসের জন্য ডাঙাডাঙি করির যান? নিজের মায়ের দুঃখটা বুঝেন না? নিজের মাও নিজের মাও মাসির ঘর জয়পুরত যায় মানসির বাড়িত পরিষ্কার করে থালা মাঞ্জে, লজ্জা হয় না আমার জাতিটার কন্ত? হ্যাঁ, নিজের ভাস্তি, নিজের ভাস্তাগুলো চিকিৎসা, লিভার কিডনি খারাপ হয়, চিকিৎসা করিবার টাকা নাই, মা ও বাপের ঘর how how করি সোশ্যাল মিডিয়াত আসিয়া কান্দে, লজ্জা হয় না তোমার? আজকে এমন একটা পরিস্থিতি গেছে আমার মানুষ চিকিৎসা অবধি পায় না, বিনা চিকিৎসায় মারা যাওয়া হচ্ছে আমার এটাকার মানুষ, তাও হুঁশ হয় না, তাও গেটারও গেটার কিছু বুঝিবার আসলে কোন গাটার। টিএমসি বিজেপি তোমাকে চিকিৎসা দিছে না কর্মসংস্থান দিছে না স্বাস্থ্য দিছে? যদি কর্মসংস্থান দিলে হয় তাহলে আমার ভাইয়ের ঘর কোনোদিন জয়পুর ভুটান কাজ করিবার গেলে হয়, এটা যদি কর্মসংস্থান দিলে হয় আমার লাগ। আর যদি চিকিৎসাই দিলে হয় তাহলে আমার মা বোনের সোশ্যাল মিডিয়াতে আসিয়া কয় ছাওয়াটা দেখিয়া দেখো মোর ছাওয়াটা আজকে এই পরিস্থিতি, কি দিছে আমার লাগ? টিএমসি বিজেপি সিপিএম কংগ্রেস তো করে গেছি, কি দিছে আমার লাগ? না কর্মসংস্থান দিছে না স্বাস্থ্য দিছে। তো এলে আমার মানুষগুলা বুঝে না কেন, আমি এটাই বুঝো না। তোমরা যতই না বুঝিয়া না বুঝিয়া না বুঝার ভাঙ করিবেন ততই দিনের দিন আমরা মরতে থাকবো, আমার বাচ্চা কাচ্চা মরতেই থাকবে। আশা করো কারো ঘরত না হোক এরকম, কিন্তু মুই আশা করলে কি হবে? রোগ একটা এমন জিনিস মানুষের ঘরত হবেই, আজকে না হোক দুই বছর পরে হোক, পাঁচ বছর পরে হোক, দশ বছর পরে হোক, হবেই। সেদিন কিন্তু ঠেকি যাবেন, সেদিন কিন্তু সোশ্যাল মিডিয়াতে আসিয়া যত কান্দ সেদিন কিন্তু আর কাও সাথ দিবে না। এটা তোমার লাভ কোনো সময় থাকতে বুঝো, সময় থাকতে আগে আইসো, সময় থাকতে দেশীয় সংগঠন করিয়া আলাদা রাজ্য করিয়া আমার রাজ্য আমরাই বানাই। চিকিৎসা স্বাস্থ্য কাক কয়, কর্মসংস্থান কাক কয়, যত ধন সম্পদ আছে আমার উত্তরবঙ্গত কোনো শালার আর হেল্প লাগবে না, কারো কারো আমার সাহায্য লাগে না। উত্তরবঙ্গত যত নদী আছে সব বাংলাদেশ সাপ্লাই হয়, যত পাহাড় আছে আরবিএম কও বোল্ডার কও সব বাংলাদেশ সাপ্লাই হয়, যত ওষুধ ফ্যাক্টরি আছে সব আমার এটা থাকে প্রাকৃতিক জিনিস থেকে হয়। উত্তরবঙ্গত না চাউলের অভাব, না ধানের অভাব, না গমের অভাব, উত্তরবঙ্গত এমন কোনো কিছু নাই যেটা আবাদ হয় না। উত্তরবঙ্গত ফরেস্ট কোটি কোটি টাকার সম্পত্তি, উত্তরবঙ্গ ধন সম্পদে ভর্তি, ব্যবসা বাণিজ্যে ভর্তি, সব কিছুই উত্তরবঙ্গত আছে। যদি আমরা আলাদা রাজ্য করি পাই, না আমার থাকবে টাকা পয়সার অভাব, না আমার থাকবে চিকিৎসার অভাব, না আমার থাকবে কর্মসংস্থানের অভাব, না আমার থাকবে শিক্ষার অভাব। একটা সোনার কুচবিহার, কুচবিহারত কোক যে কি নাই কুচবিহারত, কুচবিহারের মানসিক খালি আলাদা করে দিউক এই কামতাপুর রাজ্যখান, কুচবিহার রাজ্যখান, কুচবিহারের মানুষ কোনো কিছুই অভাব থাকবে না। এই জন্য তো ভাই এতদিন থেকে আন্দোলন চলছে। সেই সময় যদি কুচবিহারত কোনো কিছু অভাব ছিল না, এই সময় আরো কিসের অভাব থাকবে?
হে যুব সমাজ, একটু বুঝো, বাড়ির বুড়া মানসি গিলাক একটু বুঝাও, উমরা তো বুঝবে না। আগের মানসি সিপিএম করিয়াছি বাদে সিপিএমই করিমো, এরকম একটা ভাব ছিল। এলা কিছু মানসি টিএমসি করিয়াছে তা টিএমসি করিবে, বিজেপি করিয়াছে তার হিন্দুত্ববাদে মাথা আমার ওয়াশ করে দিছে। মানে কিছু মানুষের হিন্দুত্ববাদ হিন্দুত্ববাদ করে আমার দেশি মানসি গিলার, ও আর হিন্দু ছাড়া কোনো কিছুই বুঝে না। ও বুঝিবার যাবো যে ভাই স্বাস্থ্য নাই, চিকিৎসা নাই, কর্মসংস্থান নাই, আজকে দেশি মানুষগুলোর এই পরিস্থিতি, ভূমিহীন হয়ে যাওয়া হচ্ছি, বিনা চিকিৎসায় মারা যাওয়া হচ্ছি, মাথা তো ওয়াশ করে দিচ্ছে হিন্দু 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 হিন্দু। ও মা, ও যে হিন্দুর আরো কোন সাধুকান হইল গুয়া হিন্দুর। আরে রাজ্যখান আগত নেই, তারপরে হিন্দু না মুসলমান পরে দেখা যাবে। ক্ষমতা যেদিন হাতত থাকবে সেদিন না লড়া যাবে। এলা ক্ষমতায় নাই, কি লড়িবেন? এলা যুদ্ধ করিবেন আরেকজনের জন্য, আরেকজন ক্ষমতা আসিয়া বসিয়া ওই আগ আরো ওই এলাকার মতো পরিস্থিতি সেলাও হবে আমার। তা লাভ কি? আগত ক্ষমতাটা নিজের হাতত নেই, তারপরে হিন্দু না মুসলমান না খ্রিস্টান না কি তখন বোঝা যাবে। আগত ক্ষমতা, আগত আলাদা রাজ্য লাগবে, তারপরে হিন্দুত্ব দেশ করিবেন না হিন্দুত্ব রাজ্য করিবেন, ওইলে পরের আলাপ। আগত তো আমার ক্ষমতা কার নেওয়া লাগবে, ক্ষমতা কার নাই নিতে আলাই বালাই আলাই বালাই, কাউ বলে হিন্দুত্ববাদ, কাউ বলে ইয়াবাদ। যাই হোক, সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখি ধরছুম কিছুদিন থেকেই আমার কতগুলো দেশীয় বাচ্চা কাচ্চাগুলা ফ্যামিলিগুলার এমন পরিস্থিতি, বিনা চিকিৎসায় মানে কি কম, এটা দেখিয়ে আমি খুব মনত কষ্ট পাইছুম। এই জন্যই আজকে এই ভিডিওটা বানালাম। সত্যি এটা ভাবার বিষয় আছে। আমার এটা কিন্তু চিকিৎসা ব্যবস্থা একদম খুবই জঘন্যতম, বিনা চিকিৎসায় আমার এটা মানসি মারা যাওয়া হচ্ছে। এই বিষয়টা কিন্তু কোনো কোনো টিএমসি বিজেপির নেতা তুলি ধরিবে না। এটাকার মানুষ কিন্তু ভূমিহীন হওয়া হচ্ছে, আমাকে এসটি লাগে, কোনো টিএমসি বিজেপির মানুষই তুলি ধরিবে না। এটাকার মানসি গিলা যে জয়পুর যাওয়া হচ্ছে, ভুটান যাওয়া হচ্ছে, আমার টাকা উত্তরবঙ্গে কোচবিহারের রাজবংশী যুবকগুলা বেকার সমস্যাত ভুগি হচ্ছে, এইটা বিষয় নিয়ে টিএমসি বিজেপির কোনো নেতা তুলিবে না। উমরা খালি কয় লক্ষ্মীর ভান্ডার আমি দিচ্ছি দুই হাজার, বিজেপি আসি কয় আমি দিব তিন হাজার। লাউরা তো তিন হাজার দিয়ে হবে মোর ওটা না, হবে মোর সমস্যার সমাধান। বাচ্চাটা মোর প্রাইমারি স্কুলত পড়ি হচ্ছে, ওই তোর সরকারি আটার চাল হয়ে আমি এটা প্রাইমারি স্কুলত পড়া আমার উচ্চ শিক্ষা পাবে না। মুই ইঞ্জিনিয়ার, ডাক্তার, উকিল যদি বাচ্চাটা পড়ছে মুই পড়ার পাম না, কারণ মোর টাকা নেই, সব নিশ্চয় করে দিছেন। তোমার ওই আটা আর তোমার ওই চাউল দিয়ে মুই চলিবি। মোর সাবার চিকিৎসা করা লাগবে চার পাঁচ লাখ টাকা লাগে, মুই করে যান। তোমার ওই স্বাস্থ্যসাথী কার্ড দিয়া বেড ভাড়া দেয় প্রতিদিন আটশো টাকা লাগে, মোর লক্ষ লক্ষ টাকা। এগুলা চিন্তা করো রে দাদার ঘর, চিন্তা করো। দেশীয় সংগঠন এমনি মানছি করে দিচ্ছে না, নিঃস্বার্থভাবে দেশীয় সংগঠন কে করে দিচ্ছে জানিস? জাতিটার বাদে করে দিচ্ছে, উত্তরের এই এটাকার মানশিলার বাদে করে দিচ্ছে।
এটাকার ভূমিপুত্র মানসিকগুলার বাদে। আর তোমরাই যদি না বুঝেন তা বুঝিবে কে? ওই জয়পুরের ইয়ে আসি বুঝিবে না ওই দিল্লির প্রধানমন্ত্রী আসিয়া বুঝিবে? এটা বুঝিবার চেষ্টা করো, বুঝার সময় এসছে, চিন্তা ভাবনা করিবার সময় এসছে। জয় শিবচণ্ডী, দণ্ডবত।